তারপর ভিতরে ঢুকে দেখলাম একটি ব্যাগ আছে একজনের। আমি সেসবে খেয়াল না করে আগের মতোই স্কুলের ছাদে গেলাম। গিয়ে দেখি একটি মেয়ে দাঁড়িয়ে আছে। আমি তখন মনে মনে ভাবছি মেয়েটা কে, আগে তো কখনো দেখি নাই, নতুন হয়তো। যাক, এত ভেবে লাভ নেই। আমি আমার মতো সাইডে গিয়ে দাঁড়ালাম। আমার তখন আকাশ দেখতে ভালো লাগতো, তাই প্রতিদিনের মতো দেখতাছি। তখন সেই মেয়েটা আমার পাশে এসে দাঁড়ালো। আমি তখন বললাম, আপনার নাম কি? আর আগে তো কখনো এই স্কুলের দেখি নাই। মেয়েটা বলল, হ্যাঁ আমি এখানে নতুন, আমার নাম আয়েশা। আর আপনার? আমি বললাম, আমার নাম শাকিল। তবে তখনও আমি মেয়েটার দিকে ভালো করে তাকাই নাই। পরে আমার চোখ তার দিকে গেল। অবাক হয়ে গেলাম আমি নিমিষের মধ্যে। তবে তখনও আমি মেয়েটার দিকে ভালো করে তাকাই নাই। পরে আমার চোখ তার দিকে গেল আর নিমিষের মধ্যে আমি অবাক হয়ে গেলাম। আর মনে মনে বলছি, বাহ, এত সুন্দর মেয়েও হয়, তাকে না দেখলে তো বুঝতামই না। মনে হচ্ছে তার প্রেমে পড়ে গেলাম আমি। আর তার চোখটা মাশাল্লাহ এত সুন্দর যে সেটার মধ্যে আমি নিজের জন্য পৃথিবী দেখতে পাচ্ছি। আমি মেয়েটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। তখন মেয়েটা বলল, এই যে কি দেখছেন? আমি বললাম, কিছু না। তারপরে নিচ থেকে আমাদের ক্লাসে দুইজন আসলো। তাদের নাম হচ্ছে শিফাত আর আরেকজনের নাম হচ্ছে রাকিব। সো আমি তাদের কথা মতো গেলাম ক্লাসে। যাওয়ার পরে ক্লাস শুরু হলো প্রতিদিনের মতোই। ক্লাস করছি আর ভাবছি যে কবে যে তাকে বলবো। সো দেখতে দেখতে এক বছর হয়ে গেল, এখনও তাকে আমি মনের কথাটা বলতে পারিনি। তবে সে আমার ভালো ফ্রেন্ড হয়ে গেছে। ভাবছি বলবো বলবো, তবে আর বলা হচ্ছে না। 2023 মার্চ মাসের 5 তারিখ। তখন সে আমাকে বলতেছে সে নাকি ঘুরতে যাবে। আমি বললাম, ঠিক আছে চলো যাই, ঘুরতে যাই। তখন মেয়েটা বলল, ঠিক আছে চলো যাই, বের হই এখনই। তখন আমি বললাম, এখনই? আচ্ছা ঠিক আছে চলো, সমস্যা নেই। পরে মেয়েটা আমাকে নিয়ে গেল পার্কে। গেলাম, গিয়ে তারপরে একটা বেঞ্চে বসলাম। বসার পরে মেয়েটা তার হাতটা আমার হাতের উপর রাখলো। আমি তো শরম পেয়ে গেলাম, কি ব্যাপার আজকে হাতের উপর হাত রাখলো। তখন ভাবছি মেয়েটাকে কি বলে দিব, তারপর বলবো বলবো বলে পরে বলেই দিলাম, মনের সব ভয় ভীতিকে ভুলিয়ে বলে দিলাম, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমার হবে? মেয়েটা চুপ করে বসে আছে। ভাবলাম যা বাবা, বলে কি ভুল করে ফেললাম, মেয়েটা তো কিছু বলছে না। পরে কিছুক্ষণ সময় আবার বলছে যে ঠিক আছে আমি রাজি, তবে আমার কাছে শর্ত আছে। আমি বললাম বলো কি শর্ত? তখন মেয়েটা বলল যে আমার প্রথম শর্ত হচ্ছে তুমি আমার কেয়ার করবা, আমাকে দেখে রাখবে, তারপর আমাকে শপিং করতে নিয়ে যাবে, তারপর আমাকে অনেক অনেক বেশি ভালোবাসবে, কখনো কোনো মেয়ের দিকে তাকাবে না, ইত্যাদি ইত্যাদি। আমি তখন বললাম ঠিক আছে, আমি তোমার সব শর্তে রাজি, আমি তোমার সব শর্তে রাজি। তারপর শুরু হলো আমাদের ছোট্ট একটি গল্প।